Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে সেই দিন, আজকে বাবানের প্রথমবার মামার বাড়ি যাওয়ার দিন। অবশ্যই ওর জন্য, আমাদের সবার জন্য এটা একটা খুবই স্পেশাল দিন, ফার্স্ট টাইম ও মামার বাড়ি যাবে। তো এখন সকাল সকাল উঠে গেছি, বাপি এসে গেছে। বাপি ওখান থেকে বেরিয়েছিল 5:30, তো এখানে চলে এসেছে 7:30-র মধ্যে, এখন বাজছে প্রায় 8টা। আমরা মোটামুটি অল সেট, মা ওইদিকে কিছুটা ফাইনাল টাচ দিচ্ছে আর কি, যা কিছু বাকি আছে। তো আমরা এবার বেরিয়ে যাব। তো শম্ভু বাবা মা আছে, ওরা মানে ওদের বাড়ি যাচ্ছে আর কি, আমার শ্বশুর বাড়িতে। আর আমরা তো বাপি একাই এসেছে, আমি, মা, বাপি, ভাই আসেনি, ভাইয়ের আসার কথা ছিল, যাই হোক ও আসতে পারিনি। আর বাবান আমরা চারজনে মিলে আমরা মানে আমার বাপের বাড়ি চলে যাব। তো যাই হোক, সকাল সকাল এই আর কি একটু খাওয়া দাওয়া করবো, ব্রেকফাস্ট করবো। দিদি এসে গেছে, সেসব রেডি করছে, করে তারপরেই আমরা বেরিয়ে যাব। আর এদিকে শম্ভুরও একটু মনটা খারাপ, কারণ বাবানের আজকে প্রায় বয়স হচ্ছে 25 দিন, একদম এক্স্যাক্ট 25 ডেজেও মামার বাড়ি যাচ্ছে। তো যাই হোক, নিয়ার অ্যাবাউট 1 মান্থ। তো যাই হোক, এই কদিন ওকে নিয়ে একটু নাড়াঘাটা করা, কোলে করা, যা হয় বাড়িতে একটা বাচ্চা থাকলে, যার জন্য ওরও একটু মনটা খুবই খারাপ আর কি। আর বাট ঠিক আছে, মামার বাড়িও তো ঘুরতে যাবে কিছুদিনের জন্য, আমরা থাকবো না, বেশ কিছুদিন ওখানেই থাকবো। তো তোমাদের সাথে আরো নতুন নতুন ভিডিওতে দেখা হবে ওখানেই। তো চলো ব্লগটাকে এখান থেকে শুরু করলাম। আমাদের মাঝে প্ল্যান আছে, আমাদের গঙ্গা চান করার প্ল্যান আছে, গঙ্গা স্নানটা করেই আমরা বাড়ি যাব। তো যাই, যেতে যেতে হয়তো দক্ষিণেশ্বরে একটা হল্ট দেওয়া হবে, তো সেখানেই আমরা গঙ্গা স্নান করে দেন বাড়ির পথে রওনা হব। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
আমরা এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। বেরোনোর আগে মা পুজো দিচ্ছে এখানে লক্ষ্মীনারায়ণের। বেশ কিছুদিন আমাদের ঘর বন্ধ থাকবে, তো যাবার আগে আমরা একটু পুজো দিয়ে দিচ্ছি। এদিকে বাপি সব ব্যাগপত্র নিয়ে গাড়িতে তুলছে। আমরা প্রথম বেরোবো, তারপর বাবানের দাদু ঠাকুমা বাবা ওরা একটু পরে বেরোবে। আগে আমরা বেরিয়ে যাব দেন, কারণ আমাদের একটু দক্ষিণেশ্বর যাবার প্ল্যান আছে। এরপর দক্ষিণেশ্বরে গঙ্গা স্নানটা করে নিয়ে তারপরেই বাড়ির পথে রওনা হব। তো সেই সমস্ত কিছু গোছগাছ করা চলছে, যা কিছু জিনিসপত্র বাইরে আছে যাতে সেভাবে ধুলো তো পড়বেই, তাও যতটা পারা যায় একটু ভিতরে ঢুকিয়ে রাখার চেষ্টা চলছে। আর এই যে আমার তুলসী গাছ আর একটা অ্যালোভেরা গাছ ছিল, এটা আমাদেরই একটা মানে পাশেই নেবার আর কি, তাদের রুমে এখন নিয়ে যাওয়া হচ্ছে, সেখানেই রাখা হবে। তাকে বলেছি যে আমার গাছগুলোকে তুমি যত্নে রেখো, আবার যখন আসবো তখন আমি তোমার থেকে নিয়ে নেব। এই যে আমাদের গাড়ি এখানে দাঁড়িয়েই আছে, বাপি এসেছে গাড়িটা করি আমাদেরকে নিতে। তো এখন সবাই আমাদের সি অফ করতে বাইরে চলে এসেছে। তো এবার চলো আমরা আস্তে আস্তে রওনা দিয়ে দিই। এখন সোসাইটি থেকে বেরিয়ে যাচ্ছি, একটু খারাপও লাগছে কারণ ছিলাম এখানে প্রায় 2 মাস তো বটেই, বাবান হওয়ার পরও 1 মাস কাটিয়ে গেলাম, অনেকটা দিন ছিলাম বলে একটু মন খারাপও লাগছে, কারণ বেশ কিছুদিন যাব না, একটু অনেক দিনের জন্যই আমি বাপের বাড়ি যাচ্ছি, সেখানেই এখন বেশ কিছু মাস থাকবো। তারপর এখন এখানে ফিরতে ফিরতে অনেকটাই দেরি আছে। তো রাস্তায় এখন রওনা দিয়ে দিয়েছি। চারপাশটা কি সুন্দর লাগছে, একদম সবুজে সবুজ। তো চলো এবার গন্তব্যস্থল আপাতত মা ভবতারিণীর মন্দির, সেখানেই গঙ্গা স্নান করব। লাস্ট এসেছিলাম ভবতারিণীর এখানে মনে হয় এবছর জানুয়ারিতে। তো তখন আমি আর শম্ভু এসেছিলাম, তখন ইভেন জানতামও না, মানে বাবানের খবরটা আমরা জানতাম না, তার আগেই ভবতারিণীর কাছে আমরা পুজো দিতে এসেছিলাম। তো আবার বাবানকে নিয়ে আসছি মা ভবতারিণীর কাছে। এখন যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। দুদিকে দেখো সারি দিয়ে কত দোকানপত্র। এখানে বিভিন্ন রকমের যেহেতু ঠাকুর স্থান, ঠাকুরের সমস্ত জিনিসপত্র বাসনপত্র তো পাওয়া যায়, প্লাস কালী মন্দির বলে এখানে যেহেতু বিবাহ হয় সেহেতু বিয়েরও দেখছি সমস্ত সরঞ্জামই এখানে রেডি। তো যাই হোক, এবার গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। আজকে খুব একটা ভিড় নেই। লাস্ট যখন জানুয়ারিতে এসেছিলাম আসলে তখন কল্পতরুর উৎসব চলছিল, আর আমরা এসেছিলাম শনিবার দেখে, সেই জন্য প্রচণ্ড ভিড় হয়েছিল। এইসব পুরো লাইন দিয়ে ব্যারিকেড করে একদম মানে আমরা প্রায় 3-4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তবেই মা ভবতারিণীর দর্শন পেয়েছিলাম। বাট আজকে যখন এসেছি, আজকে বারটা শুক্রবার, আর খুব একটা ভিড় নেই, বেশ ফাঁকা ফাঁকা। কিন্তু ভেতরে ঢুকতে পারবো কি আমি মনে হয় না। তবে বাবা মাকে একবার বলছিলাম যে তোমরা যাও একটু মাকে দর্শন করে এসো, কারণ বাবানকে নিয়ে তো কাউকে একটা বসতেই হবে বাইরে। তো সেই জন্য আর আমি হয়তো ওকে নিয়ে একটু গাড়িতেই ওয়েট করব, বাবা মা একটু যাবে গিয়ে মাকে দর্শন করে আসবে। চলে এলাম গঙ্গার ঘাটের দিকে। আমি আর বাপি এসেছি, কারণ আমি স্নান করে যাব, বাবানকে ধরবো, তারপরে মা আসবে স্নান করবে। চারিদিকটা কি সুন্দর আর একদম ফাঁকা ফাঁকা, ঘুরতে খুবই ভালো লাগছে। কিন্তু আজকে আর বেশিক্ষণ আমরা এখানে ওয়েট করব না, কারণ এখান থেকেও যেতে প্রায় লাগবে আরও 2-2.5 ঘন্টা। তো ছেলে খুবই অধৈর্য হয়ে যাবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি স্নানটা মিটিয়ে আবার রওনা দিয়ে পড়েছি আমার বাপের বাড়ির পথে। তো এই সেই চেনা গলি, এলাম প্রায় বলতে গেলে এক বছর পর, আর অনেক দিন পর এলাম বলে আরও বেশি বেশি ভালো লাগছে। আর বাবান তো প্রথমবার মামার বাড়িতে প্রবেশ করছে, প্লাস এখানে আরও দিদুরা দাদুনরা সবাই ওয়েট করছে প্রথমবারের জন্য নাতিকে দেখবে বলে। ভিডিও কলে দেখেছে, বাট সে দেখার থেকেও সামনে দেখার একটা উৎসাহই আলাদা রকম। তো যাই হোক, এবার ঘরে ঢুকি প্রথম যেটা দেখছি গোপালদের, কারণ গোপালকেও অনেক দিন ছেড়ে আছি, বাবান হওয়ার পরপরই বাপি ওকে নিয়ে চলে এসেছিল। যাই হোক, চলো ভিডিওটাকেও আজকে এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লাগে please do like, comment, share and subscribe the channel. আবার আসবো নিয়ে একটা নেক্সট ভিডিওয়। এখন বাবানের সব কিছু রেডি হয়ে গেছে, ওকে একটু ফ্রেশ করে নিয়ে তারপর আমরাও কিছু খাওয়া দাওয়া করে নেব। চলো বাই।